খুনি ভিসি গদি ছাড়।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
খুনি ভিসি গদি ছাড়।
সিন্ডিকেট গদি ছাড়।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
সিন্ডিকেট গদি ছাড়।
সিন্ডিকেট গদি ছাড়।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
সিন্ডিকেট গদি ছাড়।
আমরা কি আমাদের অধিকার চিনি? আমরা কিন্তু বাংলাদেশ থেকে এক দানবকে তাড়িয়েছি। আমরা কি বিশ্বাস করি ক্যাম্পাস থেকে যে রাজনীতির বিষ বাষ্প যেটা ক্যাম্পাসে ছিল সেটাকে আমরা উপড়ে ফেলতে পারবো? কে কে সেই জায়গায় সোচ্চার, আমরা হাত তুলে দেখাই। আমরা প্রত্যেকেই সোচ্চার। ক্যাম্পাসে কোনো ধরনের ছাত্রদল, কোনো ধরনের ছাত্র শিবির, হিজবুত তাহরির, ছাত্রলীগ সহ কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড ক্যাম্পাসে চলতে দিব না। পৃথিবীর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যেভাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে তাদের শিক্ষাগত ব্যাপার স্যাপার যেভাবে অগ্রগতির দিকে নিয়ে যাচ্ছে, আমরা কি বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যেতে পারবো? আমরা দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকারের কমিটি ঘোষণা হয়েছে, সেখানে আমাদের প্রতিনিধিরা রয়েছে, তারা সবসময় আমাদের যে ভয়েস সেটা সেখানে রেইজ করবে। আমরা কিন্তু আমাদের জায়গায় সোচ্চার থাকবো। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। খুনি ভিসি গদি ছাড়।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
খুনি ভিসি গদি ছাড়।
খুনি ভিসি গদি ছাড়।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
খুনি ভিসি গদি ছাড়।
খুনি ভিসি গদি ছাড়।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
খুনি ভিসি গদি ছাড়।
আমরা সবাই দেখেছি, আমরা যখন যেদিন 17 তারিখে আমরা ক্যাম্পাস থেকে দানবদেরকে তাড়িয়েছি, সেদিন আমাদের ভিসি বলে যে ক্যাম্পাস আমার নিয়ন্ত্রণে নাই। আমরা জানতে চাই, ভিসি কি আঙ্গুল চুষে যে জায়গায় কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের মতো ভিসি যে জায়গায় বলে যে আমার ক্যাম্পাসে আমি কোনো ধরনের প্রশাসন ঢুকতে দিব না, সেই জায়গায় আমাদের ভিসি, সেই জায়গায়, সরি, খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি, সেই জায়গায় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কি করে আমরা জানতে চাই। আমরা তার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা হলে ফিরবো না। আমরা কিন্তু আমাদের যে সর্বোচ্চ অধিকার ছিল সেটা কিন্তু আমরা ছিনিয়ে নিয়ে এসেছি। এবং বর্তমানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কালপ্রিট রয়েছে, আমরা সেই কালপ্রিটকে হটিয়ে কিন্তু আমরা হলে যাব। আমরা কি সবাই আমাদের অধিকারের ব্যাপারে সোচ্চার? এক, দুই, তিন, চার।
খুনি ভিসি গদি ছাড়।
খুনি ভিসি গদি ছাড়।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
খুনি ভিসি গদি ছাড়।
খুনি ভিসি গদি ছাড়।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
খুনি ভিসি গদি ছাড়।
খুনি ভিসি গদি ছাড়।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার।
খুনি ভিসি গদি ছাড়।
ভাইরা আমার, আপনারা সকলেই জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়